বিশ্বের নেতাদের মধ্যে কিম জং উনের মতো রহস্যময় নেতা আর কেউ নেই। তিনি কখন কোথায় যান, কিভাবে যান, কেউই ঠিকমতো জানে না। কিন্তু একটা জিনিস সবাই জানে, কিম জং উনের একটা আলাদা ট্রেন আছে, যা পুরোপুরি বুলেট প্রুফ, আধুনিক প্রযুক্তিতে ভরা, আর একে বলা হয় চলন্ত দুর্গ। 2023 সালে যখন কিম রাশিয়ার পুতিনের সাথে দেখা করতে গেলেন, তখন তিনি প্লেনে না গিয়ে এই ট্রেনেই রওনা দিয়েছিলেন। প্রায় 2 দিন সময় লেগেছে উত্তর কোরিয়া থেকে রাশিয়ায় যাওয়ার জন্য। কিন্তু ট্রেনে কেন? কারণ কিম প্লেনে উঠতে পছন্দ করেন না। আর ট্রেনটাও তিনি এমনভাবে বানিয়েছেন যে এমন সিকিউরিটিযুক্ত গাড়ি, ট্রেন বা প্লেন বিশ্বের কোনো প্রধানমন্ত্রীর কাছে নেই। এই ট্রেন কিন্তু একা চলে না, এর সঙ্গে আরো দুটো ট্রেন থাকে, একটা সামনে আর একটা পিছনে। সামনে ট্রেনটা আগে গিয়ে রেলপথ চেক করে কোথাও কোনো বোমা আছে কিনা, আর পেছনের ট্রেনে থাকে কিমের বিশেষ গোপন দেহরক্ষী দল, যারা কোনো বিপদ হলে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে পারে। মাঝখানে থাকে মূল ট্রেন, যেখানে কিম নিজে থাকেন। ট্রেনের জানালাগুলো বুলেট প্রুফ, দেয়াল, ছাদ, নিচ সবকিছুই মিসাইল প্রুফ করে বানানো। এমনকি মাইন বিস্ফোরণ হলেও ট্রেনের কিছু হবে না। এর ভেতরে আছে অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল, ট্যাঙ্ক ধ্বংস করার মিসাইল, এমনকি মেশিন গান, যা দিয়ে এই ট্রেনের দুই পাশ থেকেই শত্রুপক্ষকে অ্যাটাক করা যায়। আর যদি পরিস্থিতি একেবারে খারাপ হয়ে যায়, তাহলে ট্রেনেই আছে একটা হেলিকপ্টার। কিম তখন চাইলে উড়ে যেতে পারবেন নিরাপদ জায়গায়। এত সুরক্ষিত আর ভারী ট্রেন খুব দ্রুত চলতে পারে না, সাধারণত ঘন্টায় মাত্র 50 থেকে 60 কিলোমিটার বেগে চলে। জানলে অবাক হবেন, এই ট্রেনে যাওয়ার সময় পাশে থাকা স্টেশনগুলোর বিদ্যুৎ পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়, যেন কেউ কোনো অস্ত্র ব্যবহার করতে না পারে। এই ট্রেনের জন্য আলাদা 20টা রেল স্টেশন তৈরি করা হয়েছে, যেগুলো শুধু কিম জং উন ব্যবহার করেন, আর কেউ এসব স্টেশনে ঢুকতেও পারে না। কিমের বগিতে একটা কনফারেন্স টেবিল আছে, যেখানে মিটিং হয়। আছে স্যাটেলাইট ফোন, ম্যাপ, কম্পিউটার। মানে কিম এই ট্রেনে বসেই দেশ চালাতে পারেন। শুধু তাই না, এই ট্রেনে বসেই পারমাণবিক বোমাও লঞ্চ করতে পারেন। ট্রেন যখন চলে, পুরো রেলপথ ঘিরে দেওয়া হয় সেনাবাহিনী দিয়ে। প্রতিটি ব্রিজ, টানেল, স্টেশন আগে থেকেই ক্লিয়ার করা হয়। কোথাও থামলে চারপাশে শার্প শুটার মোতায়েন করা হয়। রেল লাইন পর্যন্ত স্ক্যান করে দেখা হয় কেউ কিছু বসিয়েছে কিনা। এই ট্রেনেই কিম ভিয়েতনাম গিয়েছিলেন 2019 সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে। প্রায় 60 ঘন্টার ট্রেন যাত্রায় তিনি উত্তর কোরিয়া থেকে চীন হয়ে ভিয়েতনাম যান। তাতে বোঝা যায় তিনি প্লেনের চেয়ে ট্রেনেই বেশি বিশ্বাস রাখেন। এই ট্রেনের সব বগি আলাদা উদ্দেশ্যে তৈরি। কোথাও আছে কনফারেন্স রুম, কোথাও কিমের ব্যক্তিগত ঘর, আবার কোথাও পুরো একটি মেডিকেল ইউনিট। সেনাবাহিনীর জন্য আলাদা বগি, রান্নাঘর, এমনকি লাইব্রেরি পর্যন্ত আছে বলে জানা যায়। এমনকি এই ট্রেনের অবস্থান সবসময় গোপন রাখা হয়। কখন কিম এই ট্রেনে উঠছেন, কোথায় যাচ্ছেন, কখন ফিরবেন কেউই জানে না। বিশ্বের আর কোনো নেতার কাছে এমন ট্রেন নেই। কিছু বিশেষ রাষ্ট্রপতি প্লেন ব্যবহার করেন, কিছু নেতা প্রাইভেট জেটে চড়েন, কিন্তু কিম জং উনের জন্য ট্রেনই সবচেয়ে নির্ভরযোগ্য মাধ্যম। কারণ আকাশে চলাফেরা করলে স্যাটেলাইট সহজে ট্র্যাক করতে পারে, কিন্তু ট্রেনে চললে স্যাটেলাইট ধরতে পারে না। এই ট্রেনের ছবি বা নিউজ বাইরে খুব কমই আসে।
শুধু চীন সফরের সময় বা ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময় কিছু মিডিয়া ফুটেজ পাওয়া গেছে, বাকি সময় ট্রেন একেবারে অদৃশ্য। অনেকে বলেছেন এই ট্রেন কিম জং উনের সবচেয়ে বড় সম্পদ। এখনো কেউ জানে না এই ট্রেনে ঠিক কয়টি বগি আছে, কি কি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে বা কোন বগিতে কি থাকে। উত্তর কোরিয়া এটাকে এখন পর্যন্ত গোপন রেখেছে। এই ট্রেন নিয়ে বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থাগুলো চিন্তায় আছে বহু বছর ধরেই, কারণ এটা এমনভাবে চলে যা প্রেডিক্ট করা যায় না। কিম কোথায় যাচ্ছেন, কখন যাচ্ছেন, সবই এত গোপনে হয়।